আসসালামু আলাইকুম। আজকে আমি পরিমাপ নিয়ে একটু ধারণা দেব, পরিমাপ নিয়ে একটু আলোচনা করব। পরিমাপ পরিমাপ আসলে কোনো কিছু পরিমাপ, পরিমাণ নির্ণয় করাটাই হচ্ছে পরিমাপ। তো পরিমাপের কয়েকটি একক রয়েছে, এর ভিতরে তিনটি পদ্ধতি প্রচলিত রয়েছে। এর ভিতরে এম কে এস, এগুলো হচ্ছে এম কে এস পদ্ধতি, সিজিএস পদ্ধতি, আর হচ্ছে এফ পি এস পদ্ধতি। তো এম কে এস পদ্ধতিটা হচ্ছে মিটার কেজি সেকেন্ড, মানে হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড পদ্ধতি। সিজিএস পদ্ধতিটা হচ্ছে সেন্টিমিটার গ্রাম সেকেন্ড পদ্ধতি, আর এফপিএস পদ্ধতিটা হচ্ছে ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতি। এর ভিতরে এমকেএস পদ্ধতিটাকে গোটা পৃথিবীব্যাপী প্রচলন করা হয়েছে, যেটা হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড পদ্ধতি। এটাকে আবার এসআই পদ্ধতি বা এসআই এককও বলা হয়, ইন্টারন্যাশনাল সিস্টেম। এসআই পদ্ধতি অথবা এসআই একক বলা হয়, ইন্টারন্যাশনাল সিস্টেম। এসআই পদ্ধতিটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম। তো ইন্টারন্যাশনাল সিস্টেমটা কিভাবে আসলো? ইন্টারন্যাশনাল সিস্টেমটা আসলো উনিশশো ষাট সালে। তাহলে ইন্টারন্যাশনাল সিস্টেমটা প্রচলিত হইল উনিশশো ষাট সালে। তো উনিশশো ষাট সালের আগে কিভাবে পরিমাপ করা হইতো? উনিশশো ষাট সালের আগে বিভিন্ন দেশে বিভিন্নভাবে পরিমাপ করা হইতো। যেমন বাংলাদেশে যারা আগে পরিমাপ করতেন বলতে পারবেন, সের চালু ছিল, সের পদ্ধতি চালু ছিল। ওজন ভর পরিমাপের একক হিসাবে আমরা সের পদ্ধতিটা জানতাম। তো সেরটা হচ্ছে আমরা সেরে মাপতাম, কিন্তু অন্যান্য দেশ আবার কেজিতে মাপতো। আমরা ফুটে মাপতাম, অন্যান্য দেশে আবার মিটারে মাপতো পরিমাপের ক্ষেত্রে, দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে। আবার আমরা কিছু কিছু জিনিস সেরে মানে লিটার ইউজ করতাম, অন্যান্য দেশেও অবশ্য লিটার ইউজ করা হয়। আমরা বাংলাতে অনেক কিছু মানে পরিমাপ করতাম। আচ্ছা, যাই হোক, এই সমস্যাগুলা সমাধানের জন্য উনিশশো ষাট সালে বিজ্ঞানীরা একটি পদ্ধতি চালু করেন, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম বা এসআই একক। এইভাবেই এসআই এককটা প্রচলিত হয়।